হ্যালো, আসসালামু আলাইকুম। ট্রাভেল উইথ মিশোর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এই যে দেখা হয়ে গেল অবশেষে পুচি ফ্যামিলির সেই সবার প্রিয় তাপসী আপু এবং হচ্ছে ভাইয়ার সাথে। তো হচ্ছে খুলনার বায়োজিনের গ্র্যান্ড ওপেনিংয়েই হচ্ছে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়। আপুর ব্যবহার বিহেভ এত সুন্দর, এত ভালো, আর তাদের সাথে ছবি তুলতে পেরে আসলেই অনেক অনেক খুশি লাগতেছে। তো আমি গত ভিডিওতে কিন্তু পুরো ভিডিওটাই আপলোড করেছি প্রায় 13 মিনিটের, আপনারা অবশ্যই দেখবেন। বায়োজিনের গ্র্যান্ড ওপেনিংয়ে এসেছিল অভিনেত্রী bidya sinha mim এবং সেই সাথে এসেছিল পুচি ফ্যামিলির তাপসী আপু আর ভাইয়া। তো সবার সাথে হচ্ছে ছবি তুলেছি। আর এখানে হচ্ছে গ্র্যান্ড ওপেনিংয়ের কিছু ছবি ভিডিও শেয়ার করেছি, আর বাকি ভিডিও কিন্তু গতকালের ভিডিওতেই আমি দিয়েছি। না, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখবেন। আমি হচ্ছে ডেসক্রিপশানে লিঙ্কও দিয়ে দিচ্ছি এবং আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিও করো, ভিডিও করো।